কেতন সর্দার, মাটি কাটা সর্দার।
আপনি কি এখনো মাটি কাটেন?
না, এখন কাটেনি। এখন কাঁধে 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 মাটি ওরা ভুট্টু দেখি এই।
কোথাও উঠে যাচ্ছে তুমি, আমি জানি
এখনো কি সর্দার আছেন?
না না না, এখন
আছে।
সর্দারি করেন না।
আর 20-30 বছর বাদ দিতিস।
কত বছর মাটি কাটেছেন? মাটি তো মাপায় চুরি হইতো, আপনি কি চুরি করতেন? তাহলে
না, আমি টাকা পয়সা ভাগ করে নিয়ে নি, খালি লোকজন ভাগ করে।
আপনার দলে কত লোক ছিল?
তাও সময় তো 10টা ছিল, 8টা ছিল, 20টা ছিল, 12টা ছিল।
এখন তো আর মাটি কাটা নেই।
না, এখন চান
কত দূর পর্যন্ত গেছেন জীবনে?
মাটি কাটা। মাগুরা, মাগুরা টাউনে কামে গেছিলাম, মিটের কামে। মাগুরা কামে গেছিলাম, বিনোদপুর ঘাটে, বিনোদপুর।
মাগুরার কথা কচ্ছে।
ও এই ঠাকুর কোনো যাই না আমি।
ঢাকা গেছেন?
না।
কুষ্টিয়া গেছেন?
কুষ্টিয়া গিয়েছি।
কয়বার?
ও দুই একবার গিয়েছি। ডাক্তার, ওই ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছে।
বাসা আপনি?
বয়স কত হইলো আপনার?
হিসেব নেই ভাই,
বলতে পারেন না?
হিসেব নেই।
আপনার মিটার দিয়ে মাপেন ভাই,
আপনার কখন আপনার কয় বছর
ওই মিটার দিয়ে মাপ তাহলে ঠিক পাবি,
মিটার দিয়ে মাপ করে তুমি বসো।
হিসেব নেই,
মিটার দিয়ে মাপ তাহলে ঠিক পাবি নি।
না, মিটার দিয়ে বয়স মাপা যায়, আমার আকল ঠিক আছে।
ওটা মাপা যায় না
হিসেব নেই।
হ্যাঁ, মনে নেই।
মিটার
যারা সর্দার তারা তো
হ্যাঁ,
ও তো উঠে যাচ্ছে।
মাটি চুরি করে, আপনি চুরি করেননি কোনো?
আপনি কি করতেছেন?
হ্যাঁ,
এই একটু গরম ওষুধ দিয়ে আপনি ফেলে চুরি হচ্ছে না?
ও
দাও 500 5,000 দাও। আর আমি 14 দিন আমরা মাটি কাজ 14 দিনে পয়সা নিয়েছি। আর আপনি মোটর সাইকেল ঘিরে বেড়াচ্ছেন, একটু সুই ফুটো
এ তোমার কথা ফিল্টার মা।
ওষুধ দিয়ে দেওয়া আমার 5,000 দাও। এ চুরি হচ্ছে না? সব চুরি, সরকার সরকার চুরি, সরকার চুরি করে করে দেশ ছাড়ে। আমি চুরি করিনি।
স্যার, আমার আকুল নামাজ তো 5 ওয়াক্তই পড়ো,
হ্যাঁ,
পড়ো?
হ্যাঁ
দিনে কয় ওয়াক্ত নামাজ?
কি
আগে বললে 3 ওয়াক্ত।
বললেন তো?
জহরের নামাজ কয় রাকাত?
ধরো 12
ও জানে শোনে না।
12 রাকাত। আর ফজর?
16 16,
হ্যাঁ, ফজর 16 রাকাত। আসর কয় রাকাত?
হ্যাঁ 20।
আসর আসর 20 রাকাত। কয় ওয়াক্ত নামাজ? না এখন তুমি বলো ভাই, কয় রাকাত?
বললাম তো আমি, বললাম তো পরে
3 রাকাত বললি, 3 ওয়াক্ত মানে কয় ওয়াক্তর কথা বললি, ওয়াক্ত কয়টা?
কো। হ্যাঁ 4টে
4 ওয়াক্ত নামাজ। তুমি দিন কয়বার নামাজ পড়তে যাও মসজিদে?
3বার।
3বার। তুমি কি বিয়ে থা করেছো?
না
দেখো ছিল ভাই, সারা চলে গেছে।
না
চল।
আকুলির মোট বয়স কত বছর জানো?
না।
বয়স মানে কত দূর পর্যন্ত বেড়াতে গেছো?
আমি কুষ্টিয়া পর্যন্ত গেছি, মাঝে মধ্যে যাই, সেদিন তো কুষ্টিতে বেড়ালাম।
আর কত দূর গেছো?
আমাকে ভেড়া মারা পর্যন্ত, দৌলতপুর পর্যন্ত গেছি, কাজ করতেছিলাম, গেছিলাম।
কি কাজ করতে পারো তুমি?
রোডে কাজ করি।
রোডের কাজ? রোডে কি কাজ করো?
এই সপ্তাহ করতে পারি।
প্রতিদিন হাজিরে কয় টাকা দেয়?
ওই তাই আগে কত এখন জানি,
না আগে কত করে দিত তোমার মনে আছে?
300 350 করে।
350।
জি।
350 টাকার নোট শোনো,
টাকা আছে নি?
না চিনবি না।
টাকা শোনো। আচ্ছা তুমি দেখো তো এটা কয় টাকা?
20 টাকা।
20 20
ধরো, আগে ধরো
না না ধরা
20
টাকা গুলো দেখো, এই টাকা নাও, ওটাও নাও, ওটাও নাও, গুনি দেখো কয় টাকা বলো। এ কত টাকা?
3
কাজ 170।
70 আছে,
মোট কত টাকা?
70 500, 500 আছে।
এই টাকা কয়টাও নাও?
আমি গুনেছি, আমি তো গুনলাম তো।
আমাকে আর দাম না, ডাক্তার দেখছে না।
দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, 1000।
10। তাহলে কত টাকা? 1000। আমার আকুল তো টাকা ভালো হয়েছে নি।
এই 100 টাকা ও 500 টাকার লোট না, সব
এই সমাজে অসংখ্য এরকম ভালো মানুষ আছে, আকুলের মতো নিহাত ভালো মানুষ এই সমাজে বহু আছে।
500 টাকার লোট না।
তো যাই হোক আকুল, তুমি ভালো থাকো, আমরা অবশ্যই সেই দোয়া করি। হ্যাঁ, তুমি কি আমার জন্য দোয়া করছো?
হ্যাঁ,
আমার একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দাও।
আরও করে দিলাম, যান
কি দোয়া করলি?
ভালো হয়ে যান,
আপনি আরো ভালো থাকেন।
হ্যাঁ।
ভালো হয়ে যাবেন, দোয়া করে দেন।